লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। কর অঞ্চল বিশ, ঢাকা। পদ উচ্চমান সহকারী। সময় নব্বই মিনিট, পূর্ণমান একশো। পরীক্ষা বারো জুলাই দুই হাজার চব্বিশ। বাংলা। এক কথায় প্রকাশ করুন। যে মেঘে প্রচুর বৃষ্টি হয় সংবর্ত। ঈষৎ কম্পিত আদত। সাপের খোলস নির্মোহ অবলিক কুঞ্চক। কুকুরের ডাক বুক্কন। যে ভূমিতে ফসল জন্মায় না ঊষর। সন্ধি বিচ্ছেদ করুন। বিমুগ্ধ বিমুহ যোগ ত। কিন্নর কিম যোগ নর। আকৃষ্ট আকৃষ্ট যোগ ত। শ্রবণ শ্রু যোগ অন। চার্বাক চারু যোগ বাক। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। পরোক্ষ অক্ষির অগোচরে অব্যয়ীভাব সমাস। একন এক দ্বারা উন তৃতীয়া তৎপুরুষ সমাস। দ্বীপ দুই দিকে অবজার নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। পাশুরি পাঁচ সেরের সমাহার দ্বিগু সমাস। অর্থসহ বাক্য গঠন করুন। কুয়োর ব্যাঙ অর্থ সংকীর্ণমনা লোক, সীমাবদ্ধ জ্ঞান সম্পন্ন। আমাদের সমাজে আফজালের মতো কুয়োর ব্যাঙের অভাব নেই। সপ্তমে চড়া অর্থ প্রচণ্ড উত্তেজনা। অনাচার দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল। কাঁচা ঢিলা অর্থ অসাবধান, অগোছালো স্বভাবের। কাঁচা ঢিলা লোককে কোনো বড় দায়িত্ব দিতে নেই। আতে ঘা অর্থ প্রাণে আঘাত, মনে ব্যথা দেয়া, দুর্বল জায়গায় খোঁচা। সত্যি কথা বললে অনেকের আতে ঘা লাগে। খেজুরে আলাপ অর্থ অকাজের কথা। খেজুরে আলাপ রেখে কাজের কথায় আসুন। কারক ও বিভক্তি নির্ণয় করুন। জিজ্ঞাসিব জনে জনে, এখানে জনে জনে কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে সপ্তমী বিভক্তি। আমাদের একটি গল্প বলুন, এখানে আমাদের কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে ষষ্ঠী বিভক্তি। সারা রাত বৃষ্টি হয়েছে, এখানে সারা রাত কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে শূন্য বিভক্তি। বাবাকে ভয় পায়, এখানে বাবাকে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে দ্বিতীয়া বিভক্তি।
আত্মার সম্পর্কের আত্মীয়, এখানে আত্মার কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে ষষ্ঠী বিভক্তি। অনুচ্ছেদ লিখুন, বঙ্গবন্ধু ও বাংলাদেশ। নিজে নিজে চেষ্টা করুন। সাধারণ জ্ঞান। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করেন কে? বাবর আলী। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেন? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। ওআইসি এর বর্তমান প্রেসিডেন্ট কে? আদামা ব্যারো, গাম্বিয়ার প্রেসিডেন্ট। আটচল্লিশতম কোপা আমেরিকা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? যুক্তরাষ্ট্র। ক্রলিং পেগ কি? ক্রলিং পেগ হল কোনো দেশের স্থানীয় মুদ্রার সঙ্গে বৈদেশিক মুদ্রার বিনিময় হার সমন্বয়ের একটি পদ্ধতি। এসডিজির এর উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? জাতিসংঘ। টিআরডি এর পূর্ণরূপ কি? Taxation and revenue department. Mujibnagar সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিলেন? ছয়জন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাত মার্চের ভাষণ ভিডিও রেকর্ড করেন কে? আবুল খায়ের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সমাবেশের স্বাধীনতার কথা বলা হয়েছে? সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? সমুদ্র সম্পদ। নয় কুড়ি কান্দা ছয় কুড়ি বিল নামে পরিচিত কোন হাওর? টাঙ্গুয়ার হাওর। বঙ্গাব্দ সন কোন খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। ই টিন চালু হয় কত সালে? দুই হাজার তেরো সালে। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? বিএডিসি। মুক্তিযুদ্ধে অবদানের জন্য বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? বীর বিক্রম। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। English. Change the speech of the following sentences. He said that he had done the work. He said he did the work. He remarked two and two makes four. He remarked that two and two makes four.
She said to him, I shall call you as soon as possible. She told to him that she should call him as soon as possible. He said, I came home yesterday. He said that he had come home the previous day. Afzal said, I must write a letter. Afzal said that he had to write a letter. Fill in the blanks with appropriate words. I cannot help dash this. Doing. If I were rich, I dash travel around the world. Would. I wish I dash a child again. Were. She talks as if dash. She knew everything. The ship dash in the Meghna. Sank. Make necessary corrections in the following sentences. Maria, my student, is on leave today. Answer: Maria, my student, is on leave today. Why you have done this? Why have you done this? He is comparatively better today. He is better today. He will come back by the by. He will come back within a few minutes. I saw his pulse. Answer: I felt his pulse. Write the meaning and make sentences with the following phrases. A stone's throw অর্থ অতি নিকটে, নিকটবর্তী, a short distance. Our school is within a stone's throw from our house. Irony of fate অর্থ ভাগ্যের পরিহাস, by bad luck. He could not succeed by irony of fate. Pin money অর্থ স্বামীর দ্বারা স্ত্রীকে প্রদত্ত হাত খরচ, sundry expense. She saved all her pin money and bought a nice present for her husband. Under the thumb অর্থ কারো কর্তৃত্বাধীন, under someone's control. He was still under his father's thumb. Weed out অর্থ অবাঞ্ছিত জিনিস দূর করা, to get rid of unwanted things or people. We must raise the level of research and weed out the poorest work. Translate into English. ফুলটি রক্তের মতো লাল। The flower is as red as blood. আমি যদি রাজা হতাম। I wish I were a king. সে কোনো কাজের নয়। He is good for nothing. আমরা রওনা হতে না হতেই বৃষ্টি শুরু হয়েছিল। No sooner had we set out than it started raining.
বাতিটি নিভাও। Put out the lamp. Write a short paragraph on Padma Bridge and its impact. Try yourself. গণিত। একটি রেলগাড়ি ঘন্টায় আশি কিলোমিটার বেগে চলে। একটি লোক তিন মিনিটে এক কিলোমিটার দৌড়ালে লোকটির গতিবেগ রেলগাড়ির গতিবেগের শতকরা কত হবে? যদি লোক ও রেলগাড়ির উভয়ই তাদের গতিবেগ পাঁচ পার্সেন্ট কমায়, তবে বর্তমানে লোকটির গতিবেগ রেলগাড়ির নতুন গতিবেগের শতকরা হিসেব প্রকাশ করুন। সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চব্বিশ মিটার এবং প্রস্থ দশ মিটার। ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ ছয় পার্সেন্ট করে বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? উৎপাদকে বিশ্লেষণ করুন। X square plus x minus a plus one into a plus two. উৎপাদকে বিশ্লেষণ করুন। A cube minus one by a cube plus four. আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল। দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।